So hello everyone, welcome back to my channel. তোমরা এখন দেখছো তোমাদের প্রিয় নন্দিনীকে। Hello everyone, welcome back to my channel. তোমরা এখন দেখছো তোমাদের প্রিয় নন্দিনীকে আর বাবলুদা আছে ঘরের ভিতরে। তোমাকে দিয়ে শুরু করি। অবস্থা দেখো, এই মাত্র ভিডিওটা চালু করলাম। সকালবেলায় আমার সাথে একটা প্র্যাঙ্ক হয়ে গেল। আমি ভিডিও চালু করেছি, মানে ভিডিওটা অন না করে শুধু ক্যামেরাটা অন করে রেখেছি। যাই হোক, আমার বর এখন রেডি হয়ে গেছে। তুমি কোথায় যাচ্ছ আর একবার শোনাবো।
কুম্ভ কুম্ভ স্নানে যাচ্ছি।
কুম্ভ স্নান এসে কি প্রয়াগরাজ নাকি ওইখানে যাচ্ছে?
Yes yes.
মানে ওখানে সবার যাওয়ার মানে একটা নসিব হয় না, কপাল বলতে পারো। আমিও যাব বলেছিলাম, কিন্তু বরমশাই নিয়ে যায়নি। খুবই ইচ্ছা ছিল যে ওখানে যাব, স্নান করব, কিন্তু বলছে মেয়ে ছেলে না যাওয়াটাই ঠিক। কিন্তু তোমরা কি জানো আমাদের এখানে ত্রিবেণী, গঙ্গা ত্রিবেণীতে আমাদের কুম্ভ মেলা হচ্ছে গত এগারো তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত, মানে কাল হয়ে গেছে, আজকে বারো তারিখ, আজকে আছে আর কালকে আছে। তো তার জন্যই ও ফটোশ্যুট করবে বলে যাচ্ছে। ও একা যাচ্ছে না, ওর সাথে সাথে যাবে আমাদের সেই অমিত দা, কলকাতার অমিত দা। তো অমিত দাও আসছে, অমিত দার সাথে ও যাবে। তাই ও এখন রেডি হয়ে গেছে, গাড়িতে এখন ঝাড়াঝুড়ি করছে। ভাবলাম যে ভিডিওটা আমি শুরু করি, কারণ আমার কাছে আর ভিডিও নেই। ঘোরাঘুরি তো খুবই হলো, তাই ভাবলাম বাড়িতে আছি যেহেতু সারাদিনটা তোমাদের সাথে কাটাই। আর চলো, বাড়িতে এখন আপাতত কেউ নেই, আমি একাই আছি। ছেলেপুলেগুলোকে নিয়ে রান্না বান্না করবো, কাজ বাজ করবো। তো যারা যারা এখনো ঘোরার ভিডিওগুলো দেখোনি তাড়াতাড়ি দেখে নাও, মৌসুমি আইসল্যান্ডের। ঠিক আছে, যাও তাহলে। কি করলে তুমি? কাজ বাজ অনেক আছে, জামা কাপড় ভিজিতে দিয়েছি, ওগুলো ধুতে হবে, ঘুরে এসেছি, ধোয়াধুয়ি করতে হবে। ঘুরতে যেতে ভালো লাগে, বাড়ি এসে কাজ করতে ভালো লাগে না। তিন দিন চার দিন ধরে রেখেই দিয়েছি, তাও ভিডিওগুলো লেটে লেটেই দেওয়া হলো, একদিন দুদিন ছাড়া ছাড়াই দেওয়া হয়ে গেল ভিডিওগুলো। ভিডিওগুলো আরও মানে তাড়াতাড়ি চলে আসা দরকার ছিল। এবার বুঝতেই পারছো যেদিন ফিরছি ওখান থেকে সেদিন তো আর দিতে পারি না, এডিট করার একটা ব্যাপার থাকে। আর একটা দিন গ্যাপ আরও গেল আমার বরের জন্য, ফোন নিয়ে ফোন ঘেটেই যাচ্ছে, দিচ্ছে আর না, এডিট করতে দিল না, তার জন্য একটা দিন করে গ্যাপ এলো। তো যারা দেখোনি তাড়াতাড়ি দেখে নাও ভিডিওগুলো। তো চলো পরে আবার শেয়ার করছি। বাবা অমিতদা, সেই অমিতদা আমাদের বাড়িতে।
কতক্ষণ লাগবে?
তো কি মনে করে আজকে আমাদের বাড়ি
সিরিয়াস? এখান থেকে ক্যান্সেল করে দে, বাড়ি চলে যাবো।
দাদা?
সিরিয়াসলি
তাহলে এবার বুঝতে পারছেন তো যে এদিক থেকে আমরা যখন কলকাতার ওই সাইডে যাই কিরকম হয়।
সেই ভোর তিনটের সময় উঠে আসলাম, এখন অবধি। দে হেলমেট দে, হেলমেট দে।
ঠিক আছে, এখন তাড়া তাড়াহুড়োই আছে বেচারি, বেশি কথা বলানোটা ঠিক হবে না।
হ্যাঁ আমি এগারো দশটা পঞ্চান্ন আমি ট্রেন পাবো, ট্রেন ধরতেই হবে আমাকে।
যাও সাবধানে যেও,
লাগবে হেলমেট? কতক্ষণ লাগবে এখান থেকে?
চলো না, টেনে দিচ্ছি।
আস্তে আস্তে যাবে, আবার টেনে দিচ্ছি বলে আবার বেশ
টেনে দিচ্ছি না, বেকার ভুলভাল টেনে লাভ নেই। আমি দরকার যাওয়ার দরকারই নেই, তুই বেরিয়ে যাবি, আমি তুই ওখানে থাকিস, আমি বেরিয়ে যাবো।
আধ ঘন্টা এক ঘন্টা কাটাবো, তারপরে বেরিয়ে যাবো।
ভোরবেলায় যাওয়ার কথা। হ্যাঁ, কিরকম হলো ওই ত্রিবেণীর ঘাটটা দেখে আসবেন জান।
দেখে আমি বেরিয়ে যাবো। হ্যাঁ সত্যি কথা, দরকার নেই।
হ্যাঁ, দেখে বেরিয়ে যাবেন।
চালু কর, চালু কর, চালু কর।
হাইটা তো কমসে কম করে দিয়েছ।
আর হাই করার টাইম নেই, বাই করে দেবে আমার।
আচ্ছা বাইটাও তো করে দিয়েছেন ভাই।
টাটা টাটা, পরে কথা হবে। আজকে তো এখান থেকে দেরি হয়ে গেল, অফিস থেকে বাই করে দেবে আমাকে।
যাও।
আসছি, হ্যাঁ।
হ্যাঁ হে প্রভু, এ হরিরাম, এ ক্যা হুয়া, লেট হো গয়া। এগারোটা নয় বেজে গেছে। চলো আমিও স্নান করে ফেলেছি, একদম রেডি, স্নান করে পুজো দেওয়াও হয়ে গেছে। এবার রান্না চাপাবো। এই যে মাংস নিয়ে আসা হয়েছে, রাতুলকে দিয়ে নিয়ে আসালাম, সবার চিকেন খাওয়ার খুব ইচ্ছা হয়েছে। তো চলো আমি ভাত চাপিয়ে দিই, দুটো ভাত আছে, এই যে কটা ভাত আছে, খিদে পেয়েছে কিন্তু আমি পান্তা ভাত খাই না, আমার ভালো লাগে না। কালকে শাক রান্না পড়ে আছে, কি হবে এগুলো সব ফেলে দিতে হবে। তো চলো রান্না বান্না করি, সে তো চলে গেল। আর দাদাকে দেখে অবাক হচ্ছে না যে দাদা অন্য দিক দিয়ে না গিয়ে আমাদের এই দিক দিয়ে কেন এসছে। দাদার অ্যাকচুয়ালি কি হয়েছে জানো, মানে সকাল ছটার সময় দাদার ওখান থেকে ট্রেন ছিল, সেই ট্রেনটা দাদা ছটা না সাড়ে পাঁচটা সেটা মিস করেছে, মানে উঠতে পারিনি গো। বলছে আমি চারটে কতই উঠেছি, মানে আমি এখন শিয়ালদা পৌঁছালে আমি ট্রেনটা আর পাবো না। আর আমাদের লাইনে ট্রেনের এত প্রবলেম, দাদাদের লাইনে ছিল। বলছে আজকে হঠাৎ কেন জানি না স্টেশনে এসে দেখি ট্রেনই আসছে না। তার জন্য দাদা কি করেছে, শিয়ালদা এসেছে, ওখান থেকে শিয়ালদা থেকে আবার তোমার কি বলে ওটাকে ডানকুনি এসছে, ডানকুনি থেকে আবার আমাদের কটা ট্রেন নিয়ে আমাদের বেলমুড়িতে নেমে আর দিয়ে অটো নিয়ে আমাদের এখানে এলো, দিয়ে এখান থেকে বাইকে করে দুজনে গেল। মানে ছবি নেবে বলে ওর জন্য গেছে, যে একটা বাড়ির কাছে কুম্ভ মেলা হচ্ছে, অত দূরে তো যেতে পারবো না, তো এখানে চলো যাই, গিয়ে ছবি টবি নিয়ে আসি, মানে প্র্যাকটিসের জন্যও ভালো, ওদের কাজের জন্যও ভালো হবে, ওর জন্য গেল। খুব যাওয়ার ইচ্ছা ছিল যেন বাড়ির এত কাছে, তাও দেখো আমরা যেতে পারছি না। তবে আমি ওকে বলছিলাম যে কালকেও যেহেতু হবে চলো না আমরা একবার ঘুরে আসি, কিন্তু আজকে বুধবার ছিল, তো আজকে মাঘী পূর্ণিমাও, আজকে স্নান করলে সব থেকে ভালো হতো, কুমারীরা সব স্নান করবে। আমি নিউজ দেখছিলাম। তো যাই হোক চলো আমি এখন রান্না করে নিই, পরে তোমাদের সাথে গল্প করছি, কেন এমনি এগারোটা বেজে গেছে। এবার আসবে বাবু, এসে আবার দুটো ভাত তো খাবে, জানো বেরিয়েছে, আবার কোথাও গেলে ওরা আবার একটু বেশি খেতে পেয়েছে, তো বকাবকি করবে, আমি পরে আবার শেয়ার করতে থাকছি। চিকেন কষা হচ্ছে, চিকেনটা একটু কষা কষা করব, আলু দিয়ে একদম মানে মাখা মাখা হবে। আর বর্মশাই বাড়ি চলে এসেছে, এইমাত্র এলো, বলছে গিয়ে ওখানে কিছুই কাজ হয়নি, অত দেরিতে গেলে কাজ করেই হয়। আর একটা জিনিস কিনেছি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। সেই যে বউটা আমাদের বাড়িতে আসে, হ্যাঁ সেই আমরা জামা কাপড় কিনছিলাম, ওই বউটার থেকে ব্লাউজগুলো কিনলাম। কেমন হয়েছে বলবে? হ্যাঁ এই যে একটা কালো রঙের, এই যে একটা লাল, এই একটা, এই দুটো একই ডিজাইন, খালি কালারটা আলাদা। ব্লাউজ পরতে পারছি না জানো, এখন একটু মোটা সোটা হয়ে গেছে, গায়ে অনেক ফিট হয়ে যাচ্ছে আগেরগুলো, ওর জন্য কিনলাম। এখানে রেখে দিই এখন, লুকিয়ে বড়মশাইকে লুকিয়ে কিনেছি। সেদিনকে দুটো কিনেছিলাম, ওগুলো হচ্ছে না গো, মানে কেমন লাগছে পরলে, ওর জন্য মানে ধারে দিয়ে যায়, এটাই হচ্ছে একটা ব্যাপার, পরে পরে পয়সা দিতে হয়, ওর জন্য নিলাম। আরো না আমার যারা থাকলে, হ্যাঁ কি ফ্যান হয়তো তারা হাঁড়িটা তুলে দিচ্ছি, ছাগলকে দেখিয়ে নিয়ে আয়। ছাগলগুলো সকাল থেকে একটুখানি জল দিস নি, একটু দেখবি না চেঁচাবে তোর মা। ঠিক আছে চলো, কেমন লাগছে বলবে। হ্যাঁ মানে ধারে দিয়ে যায় বলে ওর জন্য নিই, আর ও কিনতে দেয় না, যেন বকাবকি করে যে উনি দিয়ে যায় বলে মানে নিয়ে রাখা হয়, সবাই আমাদের ঘরে নিয়ে নিয়ে রাখে, পরে পরে উনি পয়সা নিয়ে নেয়। যখন থাকে না এটা একটা সুবিধা, না থাকলে কি দিয়ে যায় বলে নেওয়া হয়, যখন পরে হয় তখন ওইখানেই রেখে দে, ওইখানেই রেখে দে। ছেলেটা আমার খুব হেল্প করছে জানো, এখন প্রত্যেকদিন জল এনে দিচ্ছে এক বালতি করে, চেঁচাচ্ছেও এনেও দিচ্ছে। মাংস খাওয়াবো রান্না করে আজকে, দেখো এক কড়া মাংস। বাড়ির মধ্যে আমি আর আমাদের রাতুলি বেশি মাংস খাই জানো, তাই সবাই বলে যে পাঁচশো মাংস কাকিমণির আর ওর কিছুই হবে না, মানে ওদের আনলে বেশি করে আনতে হবে। তাই আজকে দেড় কেজি মাংস নিয়ে এসেছি, তিন ঘরে ভাগ হবে দেড় কেজি মাংস। রাতুলকে বেশি দেবো আর আমরা বেশি নেবো, আর মায়েদেরকে কম দেবো, ওরা খেতে ভালোবাসে না ওর জন্য। তোকে আড়াইশো দেবো, তোকে তুই আড়াইশো খাবি আর আমি সাড়ে সাতশো খাবো। ঠিক আছে চলো পরে কথা। খেতে বসে পড়েছি, খেতে বসে মনে পড়লো যে ভিডিওটা একটু করি। আমাদের সাথে আজকে আছে বাঁটুল, মাংস পেয়েছে বলে দেখছো বসে বসে মাংস দিয়ে ভাত খাচ্ছে। ওদের বন্ধুরা মাংস তরকারি দিয়ে দিয়েছি জানো তো, আমাদের থেকে ভাগ বসাচ্ছে বাঁটুল, দেখছো? তাহলে তুই যখন তোদের মাংসটা খাবি আমাকে দিয়ে দিবি তো, আমার ভাগটা দিয়ে দিবি। হ্যাঁ একটু মজা করছে, ওকে বললেই না ওর মুখটা কেমন ছোট হয়ে যায় দেখেছো? ও মাংস দিবার কথা বললেই বাটুলের সাথে আর কোনো খাতিরই নেই। এমন কিছু ঝাল হয়নি। এবার তুই জলের বোতলটা নিয়ে জল খাচ্ছিস, হ্যাঁ নে তাড়াতাড়ি খেয়ে নে। তো চল আমরাও খাচ্ছি, রাতুলের মারা এখনো আসেনি তাই আমরা খেয়ে নিচ্ছি। ওরা যখন আসে খায়, খিদেও পেয়েছে, সকাল থেকে মাথাটা ঘুরছে, কিছু খাওয়া নেই আজকে। আর পান্তা ভাতটা খেতে গেলাম, দেখলাম যে কি দিয়ে খাবো, ওর জন্য আর খেলাম না। আর ওই যে বড়মশাইয়ের যেটা কাজ, খেলা দেখছে, নিয়ে যাবে না, খালি গায়ে বসে আছে, ওর জন্য নিলাম না। আর এখানে সুন্দর স্যালাড করে দিয়েছি, এবার গরমকাল পড়ছে, খালি এবার শশা খেতে মন যাবে। তো এখন আলুটা উঠে গেলে সবাই অবশ্য শশা চাষ করবে, আগের বছরও তো ভালো হয়নি, এবছরে কেমন ফল হবে।
কোথায় আমরা ছাতাগুলো পাচ্ছি পাচ্ছি জানো?
লোককে বলে দেবো চুরি করে আনছি, জেলে দিতে হবে বাটুলকে জেলে। জানো বন্ধুরা, লোকে শশা চুরি করে নিয়ে আসছে। হ্যাঁ
ভালো করে পাচ্ছি।
কুড়িয়ে এনেছিস? কাদের জমিতে চুরি করছিস? হ্যাঁ কোথায় পেলি শশাটা? ঠিক আছে খা, চলো আমরাও খাই। জানো বন্ধুরা, আমার বর আমাকে আগের মতো ভালোবাসে না, যখনই কিছু একটুখানি ভালোবাসতে যাবো খালি আমাকে কুকুরের মতন করে, এত অপমান আমি সহ্য করতে পারি না। খেলা খেলা দেখছি, ডিস্টার্ব করলে হবে না। আমাকে বলছো ডিস্টার্ব করো না, তুমি ভিডিও এডিট করো না, খেয়ে দিয়ে কোথায় একটু ঘুমোবে, তারে কি হয় সব খেলাগুলো দেখে বিরাট কোহলি হেরে গেল তো। আবু।
ছোট মাসিদের ওখানে পুজো জানো, সেই এক বছর গিয়েছিলাম মনে আছে, একশো একশো আটটা মন্দিরের না একশো আটটা গ্রামের পুজো দেখিয়েছিলাম। তো সেটা আজ আগের বছরে যাইনি, তার আগের বছরে গিয়েছিলাম, তো এবছরেও হচ্ছে। তো আজকে যাওয়ার জন্য মাসি খুব ফোন করছে, কালকে থেকে ফোন করছে। তো ও তো যাবে না, আমাকেও যেতে দেবে না বলছে, বলছে যেতে হবে না, এই তো ঘুরে এলে আবার গিয়ে কি করবে, পকেট খালি হয়ে গেছে, মানে সবসময় পকেটটা ভর্তি থাকতে হবে তবে কোথাও যেতে পারবে, নাহলে যেতে পারবে না। বলছে চলো দুজনে যাই, যেতে বলছে, রাতটা থাকবো কালকে চলে আসবো। যাবো না। মাই মাসিদের বাড়ির সামনে দেখেছো তো, বাড়ির সামনে সে মানে মাইক বাজে, বক্স সেই গুপ গুপ করে মাসিদের ঘরে মানে ভিতরের সব কিছু নড়ে, মানে থালা বাটি সব ঝনঝন ঝনঝন করে। তবে এবছরে একটুখানি মানে মানে প্রবলেমের মধ্যে আছে, সবসময় বাজাতে দিচ্ছে না। সেই পান্ডুয়াতে নিশ্চয়ই শুনেছো একটা ঝামেলা হয়েছে ওই ডিজে বাজানো নিয়ে, তো তিরিশ জনকে গ্রেপ্তার করেছে, তার জন্য বলছে সবসময় বাজাতে দিচ্ছে না, আবার মাধ্যমিক পরীক্ষার সামনে না, ওর জন্য, তো তার জন্যই নিয়ে যাবে না বলছে, যাওয়া হবে না। তো কি করা যাবে, ঠিক আছে খেয়ে দিয়ে একটু শুলাম, ঘুমোই, দেখা যাক বিকালবেলায় কি হয়। সবাই তো বলছে অনেক করে, নিজেও যাবে না, কাউকে যেতেও দেবে। এই দুঃখে আমি এখন ঘুমাই বন্ধুরা। এখন বাজে হচ্ছে, এখন বাজে নটা সতেরো এরকম হয়েছে কি পাঁচ হয়েছে, দেখলাম, দেখে আবার ভুলে গেলাম। আমার ডিনার রেডি হয়ে গেছে একদম। ও ছিল না, এই মাত্র বাড়ি এলো, মানে আমাদের সেই মানে কুটুমটাকে নিয়ে বাড়ি এসেছে। হঠাৎ করে কুটুমটা মানে এসে সারপ্রাইজ দিয়ে দিচ্ছে, যেটা সন্ধ্যেবেলায় আমি শুনে অবাক হয়ে গেছি যে হ্যাঁ কি মানে বুঝলাম না। আমি আমাকে বলছে যে দাদা আসবে আমাদের বাড়িতে। হঠাৎ দাদা এখন আসবে? বলছে হ্যাঁ, মানে ওই সেই কুম্ভ মেলায় গিয়েছিল না যে ছবি তোলার জন্য, তো সেটা মানে হয়নি বলে ওর জন্য দাদা এসেছে। কালকে ভোরবেলায় ওরা মানে বেরোবে পাঁচটার সময় দিয়ে। যাই হোক, আমার এখানে ডিনার রেডি হয়ে গেছে। দুপুরে তো আমি চিকেন করেছিলাম, এটাই আছে একটুখানি, এটা আমি খেয়ে নেবো, মায়েদের ছিল। আর এখানে আজকে করা হয়েছে এই যে মাটন হয়েছে, মাটনের ঝোল, এই যে আমি পুরোটা খুলছি না কোথাও, বাবা নিয়ে এসেছিল, তো রান্না করা হলো, বাবা একটু খেলো, মা একটু খেলো, আমি খাইনি কো এখনো, ওরা এসেছে এবার খাবো। দাঁড়া এটা ঢাকনাটাকে দিয়ে নি। ভিডিওটা অনেকক্ষণ ধরেই শুরু করবো ভাবছিলাম, যে যখন মানে রান্না টান্না করছিলাম তখন একটু শুরু করব, কিন্তু করা হয়নি। সবাই মিলে বসে এখানে গল্প করছিলাম, তো ওর জন্য মা ছিল, তারপরে রাতুলের মা ছিল, সবাই একসাথে বসে আড্ডা দিচ্ছিলাম, তার জন্যই ভিডিওটা করা হয়নি।
হ্যাঁ
আর আমি সন্ধ্যেবেলায় জানতে পারি না গো, আমি তো ফেস ওয়াশ ইউজ করি না। হ্যাঁ, ওখানে যে মুলতানি মাটির ফেস ওয়াশটা যে দিয়ে দাও, ওটা ভালো, সারাদিন ঘুরেছে তো। তো যাই হোক, মানে আমি তো ভাবতেই পারিনি যে দাদা এখন আসবে আমাদের বাড়িতে। মানে ও আমাকে বলছে দাদা আসবে, দাদা আসবে এখন, কোন দাদা আসবে? সকালবেলা যেহেতু দাদা এসেছিল, আমি বলছি ওদিক থেকে আবার এদিকে, মানে মানে কেমন আমি ভাবনা চিন্তার মধ্যে বলছে অমিত দা আসবে আমাদের বাড়িতে। আমি বলছি এখন হঠাৎ দাদা, মানে শুনেও ভালো লাগলো, আনন্দ লাগলো, যাই হোক এসছে। মামাদের বাড়িতে নাকি কি ছিল বেশ বললো, যাক, সকালবেলায় বললাম না আমাদের এখানে হরিনাম আছে, তো আমার যাওয়া হয়নি সত্যি কথা বলতে। আমি রান্না বান্না করছিলাম, বাবা বললো যে মাংসটা একটু রান্না করবি না খাসিটা, আমি বললাম যে রাত্রিরে খাবে তাহলে করবো। তো সন্ধ্যে থেকেই রান্না বান্নায় পড়েছে, আর জানো তো এমনি মানে খাসির মাংস অনেকটা লেট হয় করতে, তার জন্য অনেকটা সময় চলে গেল। দিয়ে আবার বললো দাদা আসবে, তার জন্য একবারে ডিনারটা আমি পুরো মানে রেডি করে ফেললাম যে মানুষটা আসবে অত দূর থেকে। তো আমি যাইনি, ভাবলাম যে একবার যাবো একটু ঘুরে আসবো। তো ও বেরোলো এখন, বাপরে দেখো কেমন লাগছে অন্ধকারে। চলো একটুখানি দেখি এখানে কি হচ্ছে। ও গেল একটা দরকারে, দাদা স্নান করছে এসে, তাই ভাবলাম যে আমি একটু বেরোই। পালিয়ে এসেছি এক কথা সব আছে বলে, মানে এমনি মানুষজনদের দেখতে পাচ্ছি না, বাচ্চাগুলো আছে আর বড় বড় দাদুরা সব মানে নাম গাইছে আর কি, তার জন্য আমি পালিয়ে এসেছি, যাইনি ওখানে। ভিডিওটা অন্ধকার বলে ওই জন্য ভিডিওটাও করিনি আর। আর সন্ধ্যাবেলায় গেলে হয়তো ভালো হতো, ভেবেছিলাম যাবো, তো রান্না বান্না করতেই চলে গেলাম। যাই হোক চলো এখন ডিনার করবো, পরে দাদার সাথে কথা বলাচ্ছি। দাদার তো আমাদের বাড়িতে আসতে নাকি খুবই ভালো লাগে, আমাদের গ্রামে আসতে বিশেষ করে ভালো লাগে। তো যাই হোক পরে আবার কথা হবে। সেই যে আমাদের পুরনো ঘর, যে ঘরটাতে আমাদের কত কষ্ট, কত দুঃখ, কত হাসি খুশি।
অনেক স্মৃতি আছে এই ঘরটার মধ্যে,
আস্তে কথা বলো, বাবা ঘুমোচ্ছে।
অনেক স্মৃতি আছে আমাদের এই ঘরটা।
আজকে আমরা এই উপরে শুতে এলাম, দিদি নেই বলে মাসিদের বাড়ি গেছে, দাদাকে নিচে রুমে দিয়েছে। এবার আমি তো একা শুতে পারবো না, দাদা বলছে এই আমি একা শুবো, আমি বলছি যে আমি একা শুতে পারবো না, যেহেতু অনেকদিন এই ঘরটায় শুইনি, আগে যখন শুতাম একটা মানে থেকে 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 অভ্যাস হয়ে গেছিলো, ভালো লাগতো। আর আগে রুমটার মধ্যে কত সুন্দর ডেকোরেশন করা ছিল, লাইটটাই মানে আলাদা লেভেলের ছিল বলে, যেন ভয় করতো না, কিন্তু এখন অন্ধকার। আবার বাইরের আলোটাও দেখছি মারা বন্ধ করে দিয়েছে। ঠিক আছে চলো গুড নাইট বন্ধুরা, সুইট ড্রিম। এমনি পাশের ঘরে বাবা আছে, বেশি জোরে কথা বললে ঘুম ভেঙে যাবে, তখন আমাকে পেটানি দেবে এসে। তো চলো বাই। কিছু বলবে? আজকে মানে অনেকদিন পরে যেহেতু আমরা আমাদের পুরোনো সেই হাভেলিতে ফিরে এলাম, রাতটা কাটায় কেমন লাগলো সকালে কিন্তু বলবো, ঠিক আছে? তো বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঘুমিয়ে পড়ো, আর বেশি কিছু বলছি না, টাটা।